আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আপনারা জানেন যে দেশে কিংবা বিদেশে যে যেখানে আমরা থাকি না কেন, আমাদেরকে কিন্তু মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে লিপ্ত হতে হয়। বিশেষ করে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যেটা রয়েছে, সেই নামাজ কিন্তু আমরা দেশে থাকি আর বিদেশে থাকি, যে কোনো দেশে থাকি, আমাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেগুলো কিন্তু আমরা কখনোই ভুলে যেতে পারি না। সেটি আমরা দুর্বল অবস্থায়, সবল অবস্থায়, দরিদ্র অবস্থায় বা বিত্তশালী অবস্থায়, সকল অবস্থায় কিন্তু আমাদের ধর্মীয় যেই বিধিবিধানগুলো রয়েছে সেই বিধিবিধানগুলো আমাদের উপর প্রযোজ্য। তবে যারা গরিব রয়েছে কিংবা যারা ধনী বিত্তশালী রয়েছে তাদের ক্ষেত্রে কিছু কিছু ধর্মীয় বিধিবিধানের পার্থক্য রয়েছে। সীমার উপর যদি তাদের বিত্ত থাকে তাদের উপর হজ ফরজ হয়, যারাদের হজ ফরজ হয় আবার জাকাত ফরজ হয়, কিন্তু দরিদ্রের উপর কিন্তু এগুলো ফরজ নেই। কিন্তু এমন কিছু ইবাদত রয়েছে যেটি সকলের বেলায় প্রযোজ্য, যেমন নামাজ। সুস্থ স্বাভাবিক মানুষের উপর এই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কিন্তু ফরজ।